হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আগের ক্লাসে আমরা উপপাদ্য যেটা দুই নম্বর ছিল সেটা সলভ করে নিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা দেখো তিন নাম্বার যে উপপাদ্য দেওয়া হয়েছে, পেজ নাম্বার হচ্ছে এইটটি সেভেন, এটাও কিন্তু তোমাদের টেক্সট বুকের মধ্যে সলভ করে দেওয়া হয়নি, তাই আজকের ক্লাসে এটাও আমরা আগের ক্লাসের মতো খুব সহজ করে সলভ করে নেব। এবং দেখো এখানে উপপাদ্য নাম্বার তিন যেটা দেওয়া হয়েছে সেখানে তোমাদের হিন্টস দেওয়াই হয়েছে যে এটা তোমাদের স্বতঃসিদ্ধ যেটা চার, যেটা তোমাদের আগের পাতায় দেওয়া হয়েছে, দেখো এই স্বতঃসিদ্ধ থেকেই তোমাকে প্রমাণ করতে হবে। স্বতঃসিদ্ধটা কি দেওয়া হয়েছে একবার দেখে নাও। দেখো দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে যদি একজোড়া অনুরূপ কোণের পরিমাপ সমান হয় তবে ওই সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল হয়। দেখো আগের ক্লাসে সমান্তরাল সরলরেখা কাকে বলে, একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ কোনগুলো, অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ, প্রত্যেকটা কনসেপ্ট গুলো আমরা কিন্তু খুব সহজভাবে ছবি এঁকে এঁকে এক্সপ্লেন করেছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই প্রথমে আগের ক্লাসটি দেখে নিও। তাহলে এখানে আমি উপপাদ্যটি খাতায় আর নতুন করে লিখছি না, আমি ডাইরেক্ট এখানে সলভ করব। দেখো এখানে বলা হচ্ছে এই যে উপপাদ্য, সেখানে উপপাদ্যটা ভালো করে প্রথমে আমাদের বুঝতে হবে। বলা হচ্ছে দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে যদি একজোড়া একান্তর কোণের পরিমাপ সমান হয়, ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি দুই সমকোণের সমান হয়, আইদার এক নাম্বার বা দুই নাম্বার, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এদের যে কোনো একটির জন্য সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল হয়। এটা আমরা কিভাবে সলভ করব? দেখো সলভ করার জন্য আমি এখানে দেখো এই যে জায়গাটা দেওয়া হয়েছে সেটা ভালো করে বোঝার জন্য প্রথমে আমি ছবি অঙ্কন করব। ছবি অঙ্কন করার ক্ষেত্রে আমরা কি করব, দুটি সরলরেখা অঙ্কন করব। এখানে সরলরেখা দুটি সমান্তরালই হবে শেষ পর্যন্ত, যেহেতু প্রমাণ করতে হবে আমাকে সমান্তরাল সরলরেখা, তার জন্য যে অঙ্কন করব সেটা আমরা সমান্তরাল সরলরেখা হিসাবে অঙ্কন করব। কেমন? যদিও প্রশ্নে সমান্তরাল সরলরেখা কিন্তু বলে দেওয়া হয়নি, সেটা তোমাকে প্রমাণ করতে হবে, কিন্তু তুমি অঙ্কন করবে যখন তখন সমান্তরাল সরলরেখার মতোই অঙ্কন করবে। তাহলে এবি একটা সরলরেখা, সিডি একটা সরলরেখা অঙ্কন করলাম। বলা হয়েছিল তাকে যদি দেখো এখানে অন্য একটা সরলরেখা ছেদ করে, ধরো একে অন্য একটা সরলরেখা ছেদ করেছে ই এফ, ই এফ একটা সরলরেখা, একটা ই, এটা হচ্ছে এফ, ই এফ সরলরেখা ছেদ করেছে। যদি এমন ভাবে ছেদ করে যে একজোড়া একান্তর কোণ, আমি আগের ক্লাসে বলেছিলাম যে একান্তর কোণ মানে হচ্ছে জেড আকৃতির কোণ, জেড মানে এই রকম, এরকম ভাবে এটার সঙ্গে এই কোণটা, কেমন? তাহলে এই কোণটার সঙ্গে এই যে কোণটা আছে এই কোণটার সঙ্গে এই কোণটা, কেমন? এটা হচ্ছে ছেদক, ইএফ হচ্ছে ছেদক, ভেতরে যে কোণগুলো থাকে তাদের মধ্যে একটা ছেদকের বাম দিকে হলে একটা ছেদকের ডান দিকে। দেখো এইটা এইটা এই ছেদকটার এই ছেদকটার হচ্ছে বাম দিকে আছে, আর এই কোণটা এই ছেদকটার মানে ইএফ এই ছেদকটার দেখো ডান দিকে কোণটা আছে, তাহলে একটা বাম দিকে হলে ডান দিকে। একই রকম ভাবে এইটার সঙ্গে দেখো এইটার সঙ্গে এই দিকের কোণটাও কিন্তু হয়, কিন্তু আমাদের এখানে বলেছে এক জোড়া একান্তর কোণ, তাই জন্য এক জোড়া আমরা নেব, তাই না? এখানে এটার সঙ্গে এটাও একান্তর কোণ, কিন্তু সেটা আমরা নেব না, যেহেতু প্রশ্নে এক জোড়া একান্তর কোণ সমান এটা বলে দিয়েছে।
আর কি বলেছে দেখো, ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি দুই সমকোণের সমান, মানে অন্তঃস্থ কোণ এটা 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 চারটে অন্তঃস্থ কোণ। এবার ছেদকের একই পাশে, তাহলে আমি যদি বাম দিক বলি, এই ছেদকের বাম দিক মানে এই কোণটার সঙ্গে এই কোণটা, তাহলে এই দুটোর সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, বা আমরা বলতে পারি ডান দিকে এই ছেদকের ডান দিক মানে এটার সঙ্গে, দেখো আমি দুটো চিহ্ন দিচ্ছি, এটার সঙ্গে এইটা, এই দুটো যদি আমি যোগ করি তাহলে বলেছে সেটা দুই সমকোণ। যদি এরকম হয়, এই এক জোড়া একান্তর কোণ সমান হয়, তাহলে বলছে এবি এবং সিডি এই দুটো সমান্তরাল সরলরেখা প্রমাণ করতে হবে, বা অন্তঃস্থ কোণ দুটি এক জোড়া অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি যদি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয় তাহলে আমাকে প্রমাণ করতে হবে এবি এবং সিডি এই দুটি সরলরেখা সমান্তরাল। তাহলে উপপাদ্য সলভ করার সময় আমরা প্রথমেই যেটা হেডিং করি সেটা হচ্ছে প্রদত্ত। প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে আমাদের প্রদত্ত মানে যেটা প্রশ্নে দেওয়া হয়েছে সেটাকে বলা হয় প্রদত্ত। তাহলে প্রদত্ততে আমরা লিখব যে এবি এবি ও সিডি, তাই না? এবি ও সিডি সরল রেখাকে সরল রেখাকে বা সরল রেখা দুটিকে দুটিকে অপর একটি সরলরেখা ইএফ ইএফ এমনভাবে এমনভাবে যথাক্রমে যথাক্রমে এটা ধরো জি বিন্দুতে এবি সরলরেখাকে জি বিন্দুতে ছেদ করেছে, আর এই এই ইএফ সরলরেখাটা সিডি কে হয়তো এইচ বিন্দুতে ছেদ করেছে। তাহলে যথাক্রমে জি ও এইচ বিন্দুতে বিন্দু সরি বিন্দুতে এমনভাবে এই কথাটা আমি পরে লিখছি, কেমন? যথাক্রমে জি ও এইচ বিন্দুতে এমনভাবে এমনভাবে ছেদ ছেদ করেছে করেছে যাতে কি বলেছে একজোড়া একান্তর কোণ, তাহলে আমি এখানে লিখবো কোণ এ জি এইচ, এই কোণটা এই কোণটা কোণ এ জি এইচ সমান একান্তর একান্তর কোন কোণটা, এই কোণটা, দেখো এই কোণটা, তাই না? জি এইচ ডি, কোণ জি এইচ ডি হয়, এবং একজোড়া একান্তর কোণ সমান বলেছে, এবং এখানে বলেছে যে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে এই ছেদকের আমি ডান দিকের এই জোড়াটা ধরছি, মানে এই কোণটা এবং এই কোণটা, এই কোণটার নাম কি? বি জি এইচ, কোণ বি জি এইচ প্লাস কোণ জি এইচ ডি, এই কোণটা কোণ জি এইচ ডি জি এইচ ডি সমান কত হবে? দুই সমকোণ সমান কত? দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি। এটা আমার দেওয়া আছে মানে প্রদত্ত। তাহলে আমি ধরলাম এবি এবং সিডি যে দুটি সরলরেখা, তাকে ইএফ এমন একটা সরলরেখা এমন ভাবে ছেদ করেছে জি এবং এইচ বিন্দুতে, যাতে করে এই একজোড়া একান্তর কোণ মানে এজিএইচ এই কোণটার সঙ্গে এই কোণটা বলছে একান্তর কোণ সমান, এবং ছেদকের এই ছেদকের একই পাশের হয় বাম দিক বা ডান দিক, আমি ডান দিক ধরেছি, এই দুটো কোণের সমষ্টি বলছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। এটা প্রদত্ত। এরপরে প্রদত্তের পর যেটা আমাকে প্রমাণ করতে হয় সেটা আমরা লিখি প্রামাণ্য। প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে হয়। এখানে আমাকে প্রমাণ করতে হবে যে এবি সমান্তরাল সিডি। তুমি লিখতে পারো যে প্রমাণ করতে হবে যে প্রমাণ প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এবি সমান্তরাল মানে লম্বা লম্বা দুটো দাগ দেবে, এবি সমান্তরাল সিডি। অঙ্কন কিছু করতে হবে না, তার জন্য অঙ্কন বলে আমরা কোনো হেডিং করব না, আমরা সরাসরি চলে যাব নেক্সট পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণের মধ্যে দেখো প্রথমে আমরা কিভাবে প্রমাণ করব। এখানে আমাদের স্বতঃসিদ্ধটা ভালো করে খেয়াল করো, এখানে স্বতঃসিদ্ধ দেখেই আমাকে প্রমাণ করতে হবে। এখানে উল্লেখ করেই দিয়েছে যে চার নাম্বার স্বতঃসিদ্ধ সাহায্যে প্রমাণ করতে হবে। এখানে বলেছে যে দুটি সরলরেখা দুটি সরলরেখা এই দুটি সরলরেখা কে যদি অন্য একটা সরলরেখা ছেদ করে নিয়ে একজোড়া অনুরূপ কোণের পরিমাপ যদি সমান হয়, তোমরা জানো এই উপরটার সঙ্গে এই সরলরেখা এবং এই সরলরেখা, এই ছেদকের ডান দিকে উপরটার সঙ্গে উপরটা অনুরূপ কোণ, তাই না? আবার নিচেরটার সঙ্গে নিচেরটা অনুরূপ কোণ, আবার এই দিকে বাম দিকে একই রকম উপরেরটার সঙ্গে উপরেরটা, নিচেরটার সঙ্গে নিচেরটা। যাই হোক আমি এক জোড়া ধরবো, এক জোড়া বলেছে, তাহলে এখানে এই উপরটার সঙ্গে এই উপরটা, এই দুটো যদি সমান হয়, এই কোণ দুটো যদি সমান হয়, তাহলে সরলরেখা দুটি সমান্তরাল হবে। আমি এই উপরের কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণ প্রমাণ করব যে সমান। যদি প্রমাণ করতে পারি তাহলে আমরা ইজিলি এই স্বতঃসিদ্ধ সাহায্যে বলতে পারবো যে সরলরেখা দুটি সমান্তরাল। তাহলে এখানে আমাকে প্রমাণ করতে হবে কি, এই যে কোণটা আছে এবং এই যে কোণটা আছে, দেখো সরলরেখার উপরের দিকে কোণটা, এই সরলরেখার উপর দিকে কোণটা, তাই না? এই দুটো যদি আমি সমান প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো এই দুটি সরলরেখা সমান্তরাল। তাহলে আমরা কি করব, প্রথমে দেখো আমাদের যেটা করতে হবে এ জি এইচ, কেমন কোণ এ জি এইচ সমান এই কোণটার সঙ্গে এই কোণটা একান্তর কোণ। কেন একান্তর কোণ? একান্তর কোণ তোমরা জানো, একান্তর কোণ হচ্ছে ছেদকের একটা বাম দিকে হবে, একটা ডান দিকে হবে, এই দুটো সমান। কেন বলছি দেখো এখানে বলেই দিয়েছে প্রশ্নে আমাদের, তাই না? এই লাইনটা আমরা এখানে লিখছি যে এটা হচ্ছে জি জি এইচ ডি। এটা কি ব্র্যাকেটে তোমরা লিখে দেবে যে প্রদত্ত, মানে আমার দেওয়াই হয়েছে, এটা বলেই দিয়েছে যে একান্তর কোণ এটার সঙ্গে এটা সমান। নেক্সট আমরা কি করব দেখো এই জায়গাটা খেয়াল করো, এই জায়গাটা খেয়াল করো, দেখো এই জায়গাটা আমি এখানে আঁকছি এরকম আছে, ধরো এটা এ, এটা বি, এখানে ধরো আছে ই, আর এইখানে ধরো এইচ আছে, এখানে ধরো জি আছে। তোমরা জানো যে দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে, দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে, উপরটার সঙ্গে নিচের কোণটা সমান হয়, এটার সঙ্গে নিচের কোণটা সমান, এরা হচ্ছে বিপ্রতীপ কোণ। বাম দিকের সঙ্গে ডান দিকটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এরা হচ্ছে সমান কোণ। তাহলে এই দিকের কোণটার সঙ্গে এই দিকের কোণটা সমান, আবার এই যে কোণটা আছে এটার সঙ্গে এই কোণটা সমান, এরা হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে এ জি এইচ এই যে কোণটা আছে এই কোণটার সঙ্গে উপরকার কোণটা কি হবে? সমান হবে। তাহলে কোণ এ জি এইচ সমান কি কোণ এরা সেটাও লিখে দেবো, সেটা হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ ই জি বি লিখবো, কোণ ই জি বি। এবার দুই দিকে খেয়াল করো, দুই দিকে A G H A G H দুটোই কিন্তু আছে। এটা বলছে এটার সঙ্গে সমান, আবার এটাই বলছে আবার এর সঙ্গেও সমান, তার মানে এরা নিজেদের মধ্যে সমান। তাহলে আমরা লিখতে পারবো যে অতএব কোণ জি এইচ ডি সমান কোণ ই জি বি। মানে এখানে বলতে চাইছে এই জায়গাটা আমি আরেকবার ছবি অঙ্কন করছি শুধু বোঝানোর জন্য। এখানে বলছে G H D, G H D মানে এই কোণটা, এই কোণটার সঙ্গে ইজিবি, ইজিবি মানে উপরকার কোণটা, এই কোণটা সমান। এবার খেয়াল করো, আমি একটু আগেই বললাম যে এরা তো অনুরূপ কোণ, তাই না? আর অনুরূপ কোণ যদি হয়, এরা তো অনুরূপ কোণ এবং তার সঙ্গে এরা সমান, তাহলে অনুরূপ কোণ যদি সমান হয় তার মানে এই দুটো সরলরেখা সমান্তরাল সরলরেখা হয়ে যাবে। তাহলে আমরা এবার লিখে দেব যে কিন্তু, কিন্তু এরা তো সমান হলো, কিন্তু আমরা তো লিখিনি এখানে যে অনুরূপ কোণ, আমরা সমান প্রমাণ করলাম, তাই না? যেহেতু সমান প্রমাণ করতে পারলাম, এবার আমরা লিখবো যে এরা সমান হয়ে গেছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে এরা তো অনুরূপ কোণ, কিন্তু এরা, এরা কি কোণ? অনুরূপ কোণ, অনুরূপ কোণ। এবার খেয়াল করো যে অনুরূপ কোণ এবং অনুরূপ কোণ দুটো সমান, তাহলে দেখো অনুরূপ কোণের পরিমাণ যদি সমান হয় তাহলে কি হয়? সরলরেখা দুটি সমান্তরাল হয়। অতএব, অতএব আমরা বলতে পারি যে এবি সমান্তরাল সিডি প্রমাণ হয়ে গেল, তাই না? আমরা একান্তর কোণ দিয়ে কোনটার বেসিসে, প্রথমটার বেসিসে যে একান্তর কোণ যদি সমান হয়, এই একান্তর কোণ যদি সমান হয় তাহলে সেটা সমান্তরাল হবে। এই জিনিসটাকে কাজে লাগিয়ে, এই জিনিসটাকে কাজে লাগালাম এইখানে, আর বিপ্রতীপ কোণের ধারণা দিলাম, নিয়ে দুটো থেকে আমরা প্রমাণ করলাম যে এবি সমান্তরাল সিডি। দ্বিতীয় আমাকে আবার প্রমাণ করতে হবে, আবার আমাকে কিভাবে প্রমাণ করতে হবে দেখো, এখানে বলেছে যে মানে নেক্সট কন্ডিশন হচ্ছে, নেক্সট কন্ডিশন হচ্ছে যে মানে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটো সমষ্টি, এই দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এই দুটো সরলরেখা সমান্তরাল হবে। এটাও আমরা স্বতঃসিদ্ধ চার থেকে প্রমাণ করব। দেখো এই জায়গাতে এই কোণটার সঙ্গে এই কোণটা এবং এই কোণটা, কেমন, এই কোণটা এবং এই কোণটা মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। তার কারণ তোমরা আগের ক্লাসে নিশ্চয় দেখেছো, আমি বলেছি যে একটা সরলরেখার উপরে একটা সরলরেখার উপর যদি আরেকটা সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার কারণ একটা সরলরেখার মোট কোণ কত হয়? একশো আশি ডিগ্রি, তাই না? একটা সরলরেখার মোট কোণ একশো আশি ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে সরল কোণ। তাহলে একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা দাঁড়ালে বা দণ্ডায়মান হলে এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা লিখবো যে আবার ইএফ লিখতে পারো, তাহলে ইএফ সরল রেখার ওপর, সরল রেখার উপরে বা উপর কে দণ্ডায়মান? জিবি দণ্ডায়মান, জি বি দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে, দণ্ডায়মান, তাই না? তাহলে দণ্ডায়মান যদি হয়, এই ইএফ সরলরেখার উপরে জিবি যদি দণ্ডায়মান হয়, তাহলে এই যে পাশাপাশি দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে, এই জায়গাটা কেমন জায়গা? এই জায়গাটা হচ্ছে দেখো, এই জায়গাটা এইরকম জায়গা, তাই না? এইরকম, এটা আছে জি, এটা আছে বি, এটা আছে ই, নিচের দিকে আছে এফ, বা আমার এখানে আছে কি এইচ আছে, ঠিক আছে? আমি এখানে এইচ লিখতে পারি, ই এইচ পর্যন্ত লিখলেও অসুবিধা নেই, এটা ইএফ লিখেছি, আমি চাইলে এটা ই এইচও লিখতে পারি, অসুবিধা নেই, একই জিনিস। ই এফ যেটা সরলরেখা, ই এইচও একই সরলরেখা। তাহলে এই ই এইচ এর উপরে জিবি দাঁড়িয়ে আছে, তাহলে এইটা এবং এই কোণটা মিলে একশো আশি ডিগ্রি, তাই না? তাহলে আমরা লিখবো ই জি বি কোণ কোণ ই জি বি প্লাস কোণ বি জি এইচ, তাই না? উপরটার সঙ্গে এই নিচেরটা দুটো যোগ করবো, তাহলে বি জি এইচ কোণ বি জি এইচ সমান কত? একশো আশি ডিগ্রি। আমি কারণটা এখানে লিখে দিয়েছি, তুমি চাইলে আবার এই কথাটা লিখলে আবার কমা দিয়ে এইটা লিখবে, নিয়ে ব্র্যাকেটে তোমরা চাইলে এই কথাটা লিখতে পারো যে যেহেতু এই সরলরেখার উপরে জিবি দণ্ডায়মান, কেমন? এরপরে নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে এইটার এবং এইটার যোগফল, এটা এবং এটা অন্তঃস্থ কোণ দুটি, মানে একজোড়া অন্তঃস্থ কোণের সমষ্টি বলেছে একশো আশি ডিগ্রি, দেখো এখানে বলেই দিয়েছে এটা। তাহলে এটা আমরা এবার লিখবো, কেমন? তাহলে লিখবো আমরা যে কোণ বি জি এইচ প্লাস কোণ জি এইচ ডি সমান একশো আশি ডিগ্রি। এটা কি? এটা হচ্ছে প্রদত্ত, তোমার দেওয়া আছে। এবার দেখো এই সমীকরণ এবং এই সমীকরণ থেকে, কেমন, আমি এখানে একটা কাজ করছি, এটা এক নম্বর সমীকরণ দিচ্ছি, এটা দুই নম্বর সমীকরণ দিচ্ছি, এটা আমি তিন নম্বর দিলাম, এটা চার দিলাম, এটা আমি দিচ্ছি পাঁচ নম্বর। তাহলে চার ও পাঁচ, চার ও পাঁচ নং সমীকরণ সমীকরণ থেকে পাই। আমি এখানেই ছোট করে একবার দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। এই দুটো কোণ মিলে একশো আশি, আবার এই দুটো কোণ মিলেও একশো আশি, তাহলে নিশ্চয়ই এই দিকটা আর এই দিকটা সমান, তাই না? এটাও একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি। তাহলে বাম এই দিকটা আমরা লিখবো কোণ ই জি বি প্লাস কোণ বি জি এইচ, এটা একশো আশি ডিগ্রি, একশো আশি, এটাও একশো আশি, এটাও একশো আশি। তাহলে নিচের একশো আশির বদলে এই দিকটা লিখবো আমরা কোণ বি জি এইচ প্লাস কোণ জি এইচ ডি লিখলাম। এবার দেখো বিজিএইচ এদিকেও বিজিএইচ একই জিনিস আছে, তাহলে আমি কেটে দেবো, তাই না? বাম দিকেও আছে ডান দিকেও আছে, কেটে দিলাম, সমজাতীয় রাশি আছে, দুটো কোণের মান একই, তাই না? বিজিএইচ এখানেও বিজিএইচ। তাহলে কি পড়ে আছে দেখো, পড়ে আছে আমার ইজিবি, বাঁ দিকে পড়ে আছে আমার ইজিবি। আমরা লিখবো দেখো কোণ, কোণ, অতএব কোণ ই জি বি সমান ডান দিকে পড়ে আছে দেখো কোণ জিএইচডি, কোণ জি এইচ ডি। এই ছবিটা এই ছবিটা আমি এখানে আঁকছি, দেখো আর একবার আর একবার তোমাদের জন্য এঁকে দিচ্ছি। এখানে আছে আমার এ, এদিকে আছে বি, এদিকে সি, এদিকে আছে ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা এইচ। তো তোমাদের সুবিধা হবে। এবার এটা আমরা পেলাম, তাই না? প্রমাণ করতে করতে আমরা এই জায়গাটায় আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ইজিবি, ইজিবি মানে এই কোণটা, জিএইচডি, জিএইচডি মানে এই কোণটা। আবার আমরা অনুরূপ কোণ সমান প্রমাণ করে দিলাম। এই দুটো কোণ সমান, কিন্তু এরা তো অনুরূপ কোণ, আর স্বতঃসিদ্ধ বলছে যে অনুরূপ কোণ যদি সমান হয় তাহলে সমান এই দুটো সরলরেখা সমান্তরাল হবে। আমরা সমান পেলাম, কিন্তু সমান হলে আমরা তো দেখতে পাচ্ছি যে এরা তো অনুরূপ কোণ, তাহলে আমরা লিখবো কিন্তু এরা, কিন্তু এরা কি কোণ? অনুরূপ কোণ, অনুরূপ কোণ। সুতরাং আমরা লিখতে পারবো, সুতরাং অনুরূপ কোণ যেহেতু সমান, তাহলে এবি এবং সিডি, সুতরাং এবি, সুতরাং এবি এবং সিডি এই দুটো সরলরেখা কি হয়ে যাবে? সমান্তরাল হয়ে যাবে, এবি সমান্তরাল সিডি। তাহলে প্রমাণিত। তাহলে আমরা দুই ভাবে কিন্তু প্রমাণ করলাম, তাই না? একবার একান্তর কোণ দিয়েছিল, নিয়ে বললো একান্তর কোণ যদি সমান হয় তাহলে প্রমাণ করো এবি আর সিডি এই দুটো সমান্তরাল। আর দ্বিতীয় বলেছিল যে এই যে অন্তঃস্থ কোণগুলো আছে, অন্তঃস্থ কোণগুলো আছে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটো সমষ্টি, এই দুটো যোগফল যদি একশো আশি হয় তাহলে প্রমাণ করো এই দুটো সরলরেখা সমান্তরাল। আমরা দুভাবেই দেখো প্রমাণ করলাম। দেখো আমি আরো একবার প্রথম থেকে খাতাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কপি করতে সুবিধে হবে। দেখো পুরোটা আশা করি ভালো মতো ভাবে দেখতে পাচ্ছ। এবং পরের পাতায় দেখো এতটা পর্যন্ত হচ্ছে তোমাদের এই যে তিন নম্বর উপপাদ্য ছিল তার প্রমাণ। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আগের যে উপপাদ্যর ক্লাসটি দেওয়া হয়েছিল সেটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এবং তোমাদের ক্লাস এইটের দেখবে সায়েন্সের ক্লাস তোমরা পেয়ে যাবে class eight science দু এই প্লেলিস্টের মধ্যে। আর প্রশ্ন বিচিত্রার সমস্ত সাবজেক্টেরই সলিউশন প্রায় হয়ে গেছে, সেই সমস্ত ক্লাসগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে class eight প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পাবে। সেই প্লেলিস্ট থেকে তোমরা প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.